অ্যান্টিঅক্সিডেন্ট আমরা প্রকৃতি থেকে বা কোথা থেকে পাবো? সো অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান উৎস হচ্ছে ভিটামিন ও মিনারেলস। ভিটামিন সি যেমন লেবু জাতীয় ফল, আমলকি, পেঁপে, ক্যাপসিকাম। ভিটামিন ই বাদাম, সূর্যমুখী তেল এবং বীজ থেকে, বিভিন্ন ধরনের বীজ থেকে ভিটামিন ই পাওয়া যায়। ভিটামিন এ বা বেটা ক্যারোটিন, এটা পাওয়া যায় গাজর, কুমড়া, লাল শাক থেকে। সেলেনিয়াম ও জিঙ্ক, এটা পাওয়া যায় বাদাম, কুমড়ার বীজ এবং ডাল বীজ থেকে। এরপরে আসছে বিভিন্ন ফাইটোকেমিক্যালস। এগুলা কোথা থেকে পাওয়া যায়? যেমন ফাইটোকেমিক্যালসের মধ্যে আছে পলিফেনল, এগুলো পাওয়া যায় green tea, olive oil, dark চকলেটে। ফ্ল্যাভোনয়েডস, এটা পাওয়া যায় বেরি জাতীয় ফল, আপেল এবং পেঁয়াজে। ক্যারোটিনয়েডস, ক্যারোটিনয়েডস এটা পাওয়া যায় টমেটো, লাইকোপিন এবং গাজরে। এবং আমরা অ্যান্টিঅক্সিডেন্ট কোথা থেকে পেতে পারি, কোন কোন খাবার খেলে আমাদের বডিতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয় এবং আমাদের বডিকে ফ্রি রেডিকেলের যে ক্ষতিকর প্রভাব সেটা থেকে খুব ভালোভাবে রক্ষা করে।